আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আর এই দিনটিকে পালন করার জন্য আমরা সবাই এখানে সম্মিলিত হয়েছি। আমাকে কিছু বলার জন্য এখানে সুযোগ দেওয়া হয়েছে, তাই সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। কোয়াবাটি প্রমিস ওপেন স্কুলের তরফ থেকে আমি এবং আমার বাচ্চারা বা আমার শিক্ষার্থীরা এই দিনটিকে উদযাপিত করতে আজ উদ্যোগ নিয়েছি। এই পনেরোই আগস্ট আজ থেকে আটাত্তর বছর আগে দুশো বছরের ইংরেজদের শাসনের অবসান ঘটিয়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। আর সেই ভারতবর্ষ স্বাধীনতা লাভের উপলক্ষে আজ আমরা এই দিনটিকে পালন করছি। এছাড়াও এই ভারত স্বাধীনতার পিছনে অসংখ্য বিপ্লবী তাদের রক্ত ঝরিয়েছেন এবং শহীদ হয়েছেন, তাই তাদের আজ মন থেকে জানাই শতকোটি প্রণাম। তাছাড়াও আমি আরও একটা মানুষকে ধন্যবাদ দিতে চাই, যার জন্য আজ আমাদের আয়োজন সফলভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। এতদিনে আমরা স্কুলে পড়েছি বা সব জায়গায় দেখে এসেছি এই দিনটিকে উদযাপিত করার জন্য, কিন্তু এখন আমি নিজে উদ্যোক্তা নিয়ে একটা মানুষের সহযোগিতায় এই দিনটিকে পালন করতে পেরেছি, জানতে পেরে, দেখতে পেয়ে আমি খুবই খুশি। সেই মানুষটি হলো আমাদের প্রমিস ওপেন স্কুলের উদ্যোক্তা জয়া বাসু। তিনি যদি আজ না থাকতেন, আমাদের হয়তো স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবসের মতো করে কেটে যেত, কিন্তু আজকের যে আনন্দময় দিন, আজকের যে আমরা নিজেরা উদ্যোক্তা নিয়ে উদযাপিত করেছি, এটা হয়তো হতো না। তাই তাকেও জানাই আজকের দিনে অনেক অনেক শুভেচ্ছা।